আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরান আর ইসরায়েলের যুদ্ধের মধ্যে ইরানকে ঘরে এবং বাইরে সব জায়গায় যুদ্ধ করতে হচ্ছে। কীভাবে মোসাদের সদস্যরা ইরানে আটক হচ্ছে সেটা আপনারা দেখেছেন। পাশাপাশি ইরানের পাশে থাকা দুটো দেশ জর্ডান এবং সিরিয়া, তারা একেবারে ইসরায়েলের পক্ষ নিয়ে আপনার ইরানকে ইরানের হামলায় একের পর এক বাধাগ্রস্ত করেছে। আপনারা জানেন জর্ডানের দ্বিতীয় আবদুল্লাহকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উত্তরসূরি বলা হয় বা বংশধর বলা হয়। তাদের উত্তরসূরিরা বা আপনার দ্বিতীয় আবদুল্লাহর পূর্বপুরুষরা ইসলামের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিন্তু জর্ডানের দ্বিতীয় আবদুল্লাহ সে ইরানকে সে ইসরায়েলের সাথে অনেক আগেই তাদের চুক্তি হয়েছে এবং অর্থনৈতিক এবং নিরাপত্তার খাতিরে তিনি মধ্যপ্রাচ্যের সাথে হাত মিলায়ে ইসরায়েলের পক্ষ নিয়ে একেবারে ইরানের যে মিসাইল হামলা হচ্ছে সেটা আকাশ পথে সেগুলোকে নষ্ট করে দিচ্ছে যাতে ইসরায়েল পর্যন্ত না পৌঁছায়। অর্থাৎ ইরান চেষ্টা করার পরেও আকাশসীমা মানে ভেদ করে ইসরায়েলের দিকে যাইতে পারতেছে না। সেক্ষেত্রে জর্ডান বড় বাধা হিসাবে কাজ করছে এবং জর্ডান ইসরায়েলের হয়েই মূলত জোর যুদ্ধ করছে। যেখানে বা উনিশশো কত সালে আপনার ইসরায়েলের সাথে জর্ডানের চুক্তি হয়েছে। পাশাপাশি আর একটা মুসলিম দেশ সিরিয়া, যেখানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে গৃহযুদ্ধের অবসান ঘটিয়ে আহমদ আহমেদ আল সারা গৃহযুদ্ধে বিপ্লবের যিনি নেতা ছিলেন তিনি রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করেছেন। তিনিও ইসরায়েলের পক্ষ নিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন এবং পরোক্ষভাবে আপনার ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে। অবশ্য ইরানের প্রতি এই আহমেদ সারার ক্ষোভ আছে যে বাশার আল আসাদকে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে ইরান তাকে প্রত্যক্ষভাবে সহায়তা করেছে অস্ত্রশস্ত্র দিয়ে গৃহযুদ্ধের সময়। সেই রাগ তার তো আছেই। পাশাপাশি ক্ষমতা গ্রহণের পরে অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার জন্য বা অর্থনৈতিক চাপ কাটিয়ে ওঠার জন্য আহমেদ আল সারা পাশ্চাত্য অর্থাৎ পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। এবং আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প যখন মধ্যপ্রাচ্যে ভ্রমণে এসেছিল তখন আহমেদ আল সারাকে কাছে টেনে নিয়েছিল। সুতরাং আহমেদ আল সারা তিনি বা মুসলমানদের বিপক্ষে কাজ করবেন, এটাই স্বাভাবিক। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ইরান হ্যাঁ কীভাবে একের পর এক ধস নামছে, একের পর এক ফাটা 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 হয়ে যাচ্ছে। আপনারা মিডিয়াতে ইরানের যে কর্মকাণ্ডগুলো দেখছেন সেগুলো সর্বশেষ পর্যায়ে যে সফলতা অর্জন করছে না, কারণ পাশাপাশি আপনার ইসলামিক যে দেশগুলো আছে, জর্ডান, তারপরে আপনার সিরিয়া এবং আপনারা দেখছেন দুবাই, তারপরে তারপরে সৌদি, এরা কিন্তু কোনোভাবে ইরানকে সহায়তা করছে না। সুতরাং মিডিয়াতে যেগুলো দেখা যাচ্ছে এর ভেতরে অভ্যন্তরীণ অনেক ঘটনা ঘটে যাচ্ছে, যাতে করে ইরানের অবস্থা একেবারে নাজা নাজেহাল হয়ে যাচ্ছে। ইতিমধ্যে বড় বড় অফিসাররা মারা গিয়েছে এবং আয়াতুল্লাহ খামেনি তিনি খুব বিপদ সীমার মধ্য দিয়ে যাচ্ছেন। দেশের ইসলাম ধর্মের লোকদের মানে অভ্যন্তরীণ ঝামেলা তো আছেই, পাশাপাশি একের পর এক হামলার কারণে আয়াতুল্লাহ খামেনি পরিবেশ পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই যে দেখেন, আমরা লাফালাফি দাপাদাপি করলে তো হবে না, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। কিন্তু কথা হলো যে আল্লাহ বলছে যে আমি রিজিক দাতা, কিন্তু কথা হলো তিনি আবার পাশাপাশি বলেছেন যে আমি রিজিক দাতা, কিন্তু তুমি তো রিজিকের অন্বেষণে তোমাকে বের হতে হবে। এই জন্য শক্তি সামর্থ্য সঞ্চয় করতে হবে, কারণ ইসরায়েল আগে থেকে মেডিকুলাস ডিজাইন বা প্ল্যান করে রাখছে। দেখেন এর ভেতরে মোসাদ কিভাবে বা আপনার ফিলিস্তিনের ভেতরে যে ওদের হয়ে কাজ করার নামে ওদেরকে ধ্বংস করার কাজে লেগেছে। ইসরায়েল ইরানেও যেই দেখেন মোসাদ একের পর এক ধরা খাচ্ছে এবং তাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়ে দিচ্ছে, অথচ তাহলে এই মোসাদ ওই দেশের কনে কোথায় কি আছে, কোন শক্তি নিয়ে ইরানে তো লাফালাফি দাপাদাপি করে, এখন আকাশসীমা পর্যন্ত তারা দখল করে নিয়েছে। ইতিমধ্যে ইসরায়েল বলেছে আমরা আকাশসীমা ইরানের আকাশসীমা দখল করে নিয়েছি। এবং আপনারা জানেন যে ইসরায়েলের আকাশসীমা ভেদ করে ইরানের একশো মিসাইল মারলে হয়তোবা বিশটা যে পৌঁছাচ্ছে। সুতরাং ইরানের জন্য আসলেই যে বিষয়টা দেখা যাচ্ছে একটা ক্ষতি বা বড় ক্ষতির সম্মুখীন হয়তোবা হতে হবে বা পড়তে হবে। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ তাআলা সকলকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি যুদ্ধ বিরোধী লোক, যুদ্ধ আমার মোটেও পছন্দ না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।